তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, সেটা বচনের বিরোধিতা থেকে, ঠিক আছে? তো এই সমস্ত লজিকগুলো কিভাবে করবে, আমি তো মেইন ক্লাস কমপ্লিট করে দিয়েছি, এই অধ্যায়গুলো ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। তো এই লজিকের প্রশ্নগুলো এক সেকেন্ডে তোমরা কিভাবে পারবে, যদি তোমরা ক্লাসগুলো আমার করে থাকো তাহলে অবশ্যই পারবে। আমি তোমাদের সলভ করাচ্ছি, চলো কিভাবে ফটাফট সেকেন্ডে উত্তরগুলো করতে হয়। আর যারা নতুন ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ফুল টিউশনটা যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায়ের সম্পূর্ণ টিউশনটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, অধ্যায় ধরে ক্লাসগুলো পেয়ে যাবে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, এই সমস্ত অধ্যায়গুলো কমপ্লিট হয়ে গেছে। তো মেইন ক্লাস চলছে, সঙ্গে এক্সট্রা ক্লাসও চলছে। যেমন এখন আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে লজিক প্র্যাকটিস, আর পরীক্ষা যতই প্রশ্ন ঘুরে আসুক হান্ড্রেড পার্সেন্ট যাতে তোমরা দিতে পারো। তো এই অধ্যায় থেকে এমসিকিউ এসসিকিউ আসবে, লজিকের প্রশ্নও আসবে, প্লাস যেগুলো লিখে দিয়েছে সেগুলোও আসবে। তো লজিক লজিকের প্রশ্ন উত্তর করতে গেলে লজিকগুলো করতে হবে। তো চলো দেখে নাও কীভাবে করতে করবে প্রশ্ন, তোমরা দেখে নাও। আর ফুল টিউশনটা অবশ্যই প্রোফাইলটা ভিজিট করে করে নেবে। হ্যাঁ, যেমন ই বচন সত্য হলে ও বচন কী হবে, সত্য মিথ্যা অনিশ্চিত। এই ধরনের প্রশ্ন উত্তর করতে গেলে আমাদের কি করতে হবে? তো ক্লাস করেছি, ছক জানতে হবে। ওই ছকটা কি? ওই ছকটা হচ্ছে এরকম ছক নিতে হবে, এরকম একটা ছক নিতে হবে, এরকম এই শাড়ি এই শাড়ি এই শাড়ি, এই পাশে চারটা শাড়ি, এই পাশেও চারটা খোপ খোপ থাকবে, এইদিকেও চারটা এইদিকেও চারটা। তারপর সবার উপর এ এ বচনের ঘর, এটা ই বচনের ঘর, এটা আই বচনের ঘর, এটা ও বচনের ঘর হলো। তারপর কি করতে হবে শিখেছি, এই কোণ থেকে এই কোণ বড় হাতে টি, ক্যাপিটাল টি দিতে হবে, টি টি মানে সত্য, ট্রুথ। আর এই কোণ থেকে এফ, এফ মানে ফলস, ফলস মানে মিথ্যা, এই কোণ থেকে এই কোণ, এই কোণ থেকে এই কোণ, ফলস, ক্লিয়ার। তারপরে কাজ কি, টি টি এর বাম পাশে আর ডান পাশে ছোট হাতে এফ দিতে, অপোজিট দিতে হবে। টি মানে সত্য, তার অপোজিট কি মিথ্যা, ছোট হাতের এফ। সেম ব্যাপার এই পাশেরও বাম পাশে আর ডান পাশে ছোট হাতের এর অপোজিট, মানে এফ আছে মিথ্যা, তার অপোজিট কি হবে, টি হবে, তাহলে ছোট হাতের টি হলো। তো ফাঁকা কয়টা জায়গা, চারটা, চারটা জায়গা ড্যাশ দিতে হবে। ড্যাশ মানে অনিশ্চিত, এগুলো উত্তর বলা যাবে না, সত্য না মিথ্যা বলা যাবে না। এটা এই ছকটা হচ্ছে বিরোধানুমান। তো এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে এই ছক। তো এগুলো ক্লাস আমি কমপ্লিট করেছি, তো এখন প্র্যাকটিস করাচ্ছি, তোমরা দেখে নাও। তো হয়ে গেল। তো এখন প্রশ্ন কি বলছে, ই বচন সত্য হলে ও বচন কি হবে। তো যখন প্রশ্ন এই ধরনের বলবে তখন শুরুটা কি বলছে, সত্য মানে সত্য মানে টি এর ঘরে যেতে হবে। তো শুরুটা সবসময় বড় হাতের, এইখানে বড় হাতে কেন দিলাম, কারণ হচ্ছে শুরুটা যখন করতে হবে তখন আমাদেরকে বড়টা ধরতে হবে। কি বল, কি চেয়েছে, ই বচন সত্য হলে ও বচন কি হবে। তো ই বচনের ঘর কোনটা, ই বচনের ঘর এই যে এটা, সত্য কোথা আছে, টি আছে এখানে, এটা এটা ছোট হাতের এফ আছে, এটা বড় হাতের এফ আছে। তাহলে সত্য আমার সবসময় শুরুটা বড় হাতেরটা, টি মানে ট্রুথ, মানে এটা ধরতে হবে। ই বচন সত্য হলে তার মানে ই বচনের ঘরে এটা সত্য ঘরে এটা বড় হাতেরটা ধরতে হবে।
কোথায় যেতে বলছে? ও বচন কী হবে? ও বচন কী হবে তার মানে বার করতে গেলে তোমাকে ও বচনের ঘরে যেতে হবে। ও বচন ঘরে এটা এখানে দ্বিতীয় সারিতে যেহেতু ধরছো তাহলে সরাসরি ও বচনের ঘরে যেতে হবে। ও বচনের ঘরে কি আছে? টি আছে, সেটা ছোট হাতে থাকুক আর বড় হাতে সেটা বড় বিষয় নয়, যা থাকবে তাই। এই টি মানে সত্য, বড় হাতের টি মানে সত্য, ট্রুথ মানে সত্য। ক্লিয়ার? তাহলে উত্তর কি হবে? উত্তর সত্য। তাহলে ই বচন সত্য হলে ও বচন কি হবে? সত্য। তার মানে এটার উত্তর কোনটা? এটার হবে সত্য। ক্লিয়ার? এই ধরনের প্রশ্ন কীভাবে বার করতে হয় শিখিয়ে দিলাম আশা করি। এবার চলো নেক্সট প্রশ্ন, এ বচন সত্য হলে আই বচন কি হবে? তাহলে এ বচন সত্য হলে এ বচনের ঘর কোথায় আছে? এই যে এই সারিটা, এ বচন এখানে টি আছে, তাহলে এখানে সবসময় কিন্তু বড় হাতেরটা ধরতে হবে। টি মানে একটাই আছে, যদিও একটা আছে কিন্তু বড় হাতের বড় হাতেরটা ধরতে হবে। তাহলে এ বচন সত্য হলে কোথায় আছে, কোথায় যেতে বলছে? এ বচন এ বচন সত্য হলে ই আই বচন কি হবে? আই বচন। তো এ বচনের সারিতে প্রথমে ঘরে হচ্ছে, পর সরাসরি আই বচনের ঘরে যাও। আই বচনের ঘরে কি আছে? টি আছে, সেটা ছোট হাতে থাকবো আর বড় হাতে সেটা বড় বিষয় না, যা থাকবে তাই। টি মানে এই টি মানে ছোট হাতের টি মানে ট্রুথ, বড় হাতের টি মানে ট্রুথ, ছোট হাতের এ মানে ফলস, বড় হাতের এ মানে ফলস, মানে তার মানে কি সত্য, তার মানে এটা উত্তর সত্য। ক্লিয়ার? এবার এবার নেক্সট প্রশ্ন হচ্ছে একই, তাহলে এই ধরনের প্রশ্ন কীভাবে উত্তর দেখিয়ে দিলাম। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট ই বচনের সত্য মূল্য কী হবে? ও সরি সরি একই উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট আই এবং ও বচনের মধ্যে সম্পর্ক হলো ড্যাশ, বিপরীত বিপরীত অধীন বিপরীত অসম। এটা এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে তোমাদেরকে আবার এই ছকটা করতে হবে, যেগুলো আমি ফুল টিউশনটা কিন্তু এগুলো আমি লজিক আগে শিখিয়েছি, এখন প্র্যাকটিস করাচ্ছি, এই ছকটা জানতে হবে। এখানে ভালো করে দেখো, এ আর ইর মধ্যে বিপরীত বিরোধিতা, আই আর ও এর মধ্যে অধীন বিপরীত বিরোধিতা, আর এ আর আই এর মধ্যে যেটা সম্পর্ক, ই আর ও এর মধ্যে যেটা সম্পর্ক সেটা হচ্ছে অসম বিরোধিতা, এই কোণ থেকে এই কোণ আর এই কোণ থেকে এটা হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। এবার প্রশ্ন কি বলেছে? আই এবং ও এ বচনের মধ্যে কি সম্পর্ক? ভালো করে দেখো, আই আর ও বচনের মধ্যে কি সম্পর্ক রয়েছে? আই আর ও বচনের সম্পর্কটার নাম কি? অধীন বিপরীত বিরোধিতা। তার এখানকার উত্তর কোনটা হবে আশা করি বুঝে গেছো, অধীন বিপরীত বিরোধিতা। চলো এবার চলো নেক্সট প্রশ্ন, এ বচন সত্য হলে বিপরীত বিরোধী ই বচনের সত্য মূল্য কি হবে? এ বচন সত্য হলে বিপরীত বিরোধী ই বচনের সত্য মূল্য কি হবে? তার মানে এ বচন সত্য হলে এই যে এ ই বচন, ই বচনেরটা জানতে চেয়েছে, বিপরীত বিরোধী মানে ই বচনেরটা জানতে চেয়েছে। এ বচন সত্য হলে বিপরীত বিরোধী ই বচনের সত্য মূল্য কী হবে? তার মানে এই যে এ বচন মানে এটা এর এক চোখ বিপরীত, এ আর ইর মধ্যে কি বিপরীত বিরোধী সম্পর্ক, ই বচনেরটা জানতে চেয়েছে, তার মানে ই বচনেরটা কি হবে? হ্যাঁ, ই বচনের কি হবে? তো চলো ই বচনে জানতে হলে এ বচন সত্য হলে, তাহলে এ বচন সত্য মানে কোথায়? এ বচন সত্য মানে এখানে ই বচন কি আছে? এ যেহেতু প্রথম সারিতে, প্রথম সত্য মানে ঘর এটাই প্রথম সারিতে, তাহলে ই বচন কি হবে? মিথ্যা। একটা কথা মনে রাখবে, এবার যদি প্রশ্নটা বলতো এ বচন মিথ্যা হলে ই বচনের সত্যমূল্য কী হবে, তো এ বচনের মিথ্যা ঘর তো একটা বড় হাতের আছে, একটা ছোটো হাতের, তাহলে ধরবে কোনটা? সবসময় বড় হাতেরটা ধরবে, ছোটো হাতেরটা ধরার ক্ষেত্রে বড় হাতের শুরুটা বড় হাতের। তারপর যদি বলে ই বচন সত্যমূল্য কী হবে, ই বচন মানে যেহেতু তুমি এটা ধরেছো, মনে করো যদি এবার প্রশ্নটা হতো এ বচন মিথ্যা হলে ই বচনের সত্যমূল্য কী হবে, সেক্ষেত্রে তোমাকে বড়টা হাতে ধরতে হবে। ই বচন মানে এই ঘরটা, যেহেতু এখানে ধরছো তো এখানে আসে কি আছে ড্যাশ, ড্যাশ মানে অনিশ্চিত। এই এরকম ফাঁকা ঘরে আসলে উত্তরটা হবে অনিশ্চিত। তার মানে এ বচন সত্য, এ বচন মিথ্যা হলে ই বচনের সত্য মূল্য কী হবে? উত্তর হবে অনিশ্চিত। এই ফাঁকা জায়গা আসলে উত্তর অনিশ্চিত। আশা করি বুঝতে পারলাম। এর বিপরীত প্রশ্নটা হলে কি হতে পারে সেটাও আমি তোমাদের শিখিয়ে দিলাম। তো এইভাবে যত ধরনের প্রশ্ন হবে হয়েছে এগুলো আমি আগেই ক্লাসগুলো কমপ্লিট করে দিয়েছি, তোমরা মেইন টিউশনটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? এবার চলো নেক্সট প্রশ্ন। আমি এখন তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক যাতে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো। ফুল টিউশনটা দেখে নেবে, সমস্ত ধরনের প্রশ্ন লজিক ক্লাস আমি করিয়েছি, সঙ্গে এমসিকিউ লিখেও দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ হলো। তাহলে এবার নেক্সট প্রশ্ন, একই উদ্দেশ্য একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট এ এবং আই, একই উদ্দেশ্য বিধ একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট এ এবং ও বচন হলো পরস্পরের ড্যাশ। উত্তর বিপরীত বিরোধিতা অধীন কোনটা হবে? তার মানে এ ও এ বচনের মধ্যে সম্পর্কটাকে তোমাদের জানতে হবে। তো এই সম্পর্কগুলো জানতে গেলে তোমাদের আবার এই ছকটা জানতে হবে, যেগুলো আমি ভালো ভালো এটার আলাদা ক্লাস আছে, এটারও আলাদা ক্লাস আছে, দুইটা ছকের আলাদা আলাদা ক্লাস আছে, প্রচুর ক্লাস করিয়েছি, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, এখন তো আবার এক্সট্রা ক্লাস করাচ্ছি। মেইন টিউশনটা দেখে নেবে অধ্যায় ধরে ধরে, যদি পরীক্ষা আশি তাশি পেতে হয়। তাহলে এখানে সম্পর্কটা কোন কি বলছে? এ ও বচনের মধ্যে সম্পর্ক, এ ওর মধ্যে কি সম্পর্ক ভালো করে তো এই যে এ বচন আর ও বচনের মধ্যে সম্পর্কটার নাম কি? বিরুদ্ধ বিরোধিতা। এটা না বলে যদি বলতো ই আর আই বচনের মধ্যে সম্পর্কটার নাম কি, তাহলে সেটাও কিন্তু বিরুদ্ধ বিরোধিতা। তাহলে কি তোমাকে গোটা সম্পর্কগুলোর নাম জানতে হবে। এ আর ইর মধ্যে কি বিপরীত বিরোধিতা, আই আর ও এর মধ্যে জানতে গেলে মনে রাখতে হবে, ঠিক আছে? আর এ আই এর মধ্যে ই এর মধ্যে অধীন অসম বিরোধিতা, এই কোণ থেকে এই কোণ, এগুলো হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। তার মানে প্রশ্নটা কি হচ্ছে? এ ও নাম কি? বিরুদ্ধ বিরোধিতা। তার মানে এই যে এখানে বলছে একই উদ্দেশ্য বিধবিষ্ট এ ও বচনের মধ্যে সম্পর্কটার নাম কি? এ আর ও বচনের মধ্যে যে সম্পর্কটার নাম হলো বিরুদ্ধ বিরোধিতা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এটার উত্তরটা কী হবে? বিরুদ্ধ বিরোধিতা। এই প্রশ্নটা যদি ঘুরিয়ে এইভাবেও তো বলতে পারতো, এ ও না বলে যদি এবার বলতো যদি ও এর মধ্যে একই তো ব্যাপার, এ পাশ থেকেও বলতে পারতো, আবার এ পাশ থেকেও বলতে পারতো আই এবং ই বচনের মধ্যে সম্পর্কটার নাম কি, কারণ একই তো সম্পর্ক, এটারও নাম হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। এই প্রশ্নটা এখানে হুম একই উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট বিধেয় বিশিষ্ট, এবার যদি বলতো আই এবং ই বচনের মধ্যে সম্পর্ক বচন হলো পরস্পরের ড্যাশ, তাহলে একই উত্তর, একই উত্তর। কারণ যেমন এই পাশের সম্পর্কটা বিরুদ্ধ বিরোধিতা, তেমন এই পাশ থেকেও এটাও নাম কিন্তু বিরুদ্ধ বিরোধিতা। তাহলে তোমাকে পুরো লজিক ক্লাসটা বুঝতে হবে। তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক পুরো বিষয়টা, শুধু একটা প্রশ্ন মনে রাখবে, লজিকের প্রশ্ন মুখস্থ করে কোনো লাভ নেই। যে লজিকের প্রশ্ন উত্তর দিতে গেলে লজিক ক্লাসগুলো তোমাকে করতে হবে, আর বাকি যেগুলো লিখে দেওয়া হয়েছে সেগুলো তো মুখস্থ করতে হয়। পরীক্ষায় দু ধরনের প্রশ্ন আসবে, একটা লজিকের প্রশ্ন আর এমনি ছাড়া প্রশ্ন। এমনি যেগুলো প্রশ্ন যেগুলো লিখে দিয়েছি অধ্যায় ধরে সেগুলো তো মুখস্থ করতে হবে, আর লজিকের প্রশ্নের উত্তর করতে গেলে লজিক ক্লাস তোমাকে করতেই হবে। এই জন্যই হচ্ছে আশিতে আশি। তো বাকি টিউশনগুলো দেখে নেবে যত ধরনের ক্লাস। তো এই ছিল আজকের ক্লাস বচনের বিরোধিতা থেকে, ঠিক আছে? তো এইভাবে এবার বাকি টিউশনটা তোমরা দেখে নাও, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? যত ধরনের ক্লাস আমি সব টিউশনই কিন্তু অধ্যায় ধরে ক্লাসগুলো করাচ্ছি, ঠিক আছে? এই সমস্ত টিউশনটা কিন্তু এগুলো অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে যেখানে যেখানে দরকার, যখন যখন দরকার, একদিকে মেইন ক্লাস চলবে, সঙ্গে এক্সট্রা ক্লাসও চলবে।
সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে শেয়ার করে, অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন হলে।